অজু অবস্থায় যদি রক্ত দেওয়া হয় তাহলে অজু থাকবে না অজু ভেঙে যাবে? আমাদের সমাজের মধ্যে প্রচলন আছে যে স্ত্রী মারা গেলে স্বামী তার স্ত্রীকে দেখতেও পারবে না, গোসলও দিতে পারবে না, স্পর্শও করতে পারবে না। কথাটা কি সঠিক না ভুল? এভাবে জীবন ঘনিষ্ঠ যে কোনো ইসলামিক প্রশ্ন উত্তর আপনারা পাবেন Rahmani Barta এই চ্যানেলে। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে, জিজ্ঞাসা থেকে থাকে, তাহলে ইনশাল্লাহ সংক্ষিপ্তভাবে কমেন্টে লিখবেন, আমরা পরবর্তী ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে জীবন ঘনিষ্ঠ বিষয় নিয়ে কিছু প্রশ্ন থাকছে এই পর্বে। এক ভাই প্রশ্ন করেছেন যে অজু অবস্থায় যদি রক্ত দেওয়া হয় তাহলে অজু থাকবে না অজু ভেঙে যাবে? এই প্রশ্নের উত্তর হচ্ছে, অজু অবস্থায় যদি রক্ত প্রদান করেন তাহলে আপনার অজু ভেঙে যাবে, নতুন করে আবার অজু করে নিতে হবে। আরেক ভাই জানতে চেয়েছেন, স্ত্রী মারা গেলে স্বামী তার স্ত্রীকে স্পর্শ করতে পারবে কিনা, গোসল করাতে পারবে কিনা। আমাদের সমাজের মধ্যে প্রচলন আছে যে স্ত্রী মারা গেলে স্বামী তার স্ত্রীকে দেখতেও পারবে না, গোসলও দিতে পারবে না, স্পর্শও করতে পারবে না। কথাটা কি সঠিক না ভুল? ভাইয়ের এই প্রশ্নের উত্তর হচ্ছে, সমাজে যেটা প্রচলিত আছে এর মধ্যে কিছু আছে গলত, কিছু আছে শুদ্ধ। যেটি শুদ্ধ সেটি হচ্ছে মৃত ব্যক্তি তার স্ত্রীকে, স্বামী তার স্ত্রীকে স্পর্শ এবং গোসল করাতে পারবে না। আর যেটা সমাজে প্রচলিত আছে, যেটা ভুল, সেটি হচ্ছে স্বামী মৃত স্ত্রীকে দেখতে পারবে, এটা জায়েজ রয়েছে। তো তাকে গোসল করানো, তাকে স্পর্শ করা এটা না জায়েজ। আশা করছি ভাই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আরেক ভাই জানতে চেয়েছেন, আমরা আমার জীবনে অনেক কাজা নামাজ রয়েছে, এই নামাজগুলো যদি আমি প্রত্যেক পাঁচ প্রত্যেকটা দিন পাঁচ ওয়াক্ত নামাজের আগে পরে এটা আদায় করে নিই তাহলে এটা আদায় করা যাবে কিনা? এমনকি আমি যদি আসরের পরে বা ফজরের নামাজের পরেও যদি কাজা নামাজ পড়তে চাই তাহলে পড়া যাবে কিনা? হ্যাঁ, আপনি কাজা নামাজ আসরের নামাজের পরেও আদায় করতে পারবেন, ফজরের পরেও আদায় করতে পারবেন। এইভাবে আরো যে তিন ওয়াক্ত নামাজ রয়েছে, জহর, আসর এবং মাগরিব, এশা, এই সব নামাজের আগে পরে আপনি ইচ্ছা করলে কাজা নামাজ আদায় করতে পারবেন। মনে রাখবেন, শুধুমাত্র তিনটা সময় রয়েছে যে তিন সময়ে আপনি কাজা নামাজ আদায় করতে পারবেন না। একটি হচ্ছে সূর্য যখন উদিত হতে থাকে, সূর্য উদিত হওয়ার থেকে নিয়ে সূর্য একটু ভালোভাবে উদিত হওয়ার আগ পর্যন্ত এই সময়ে কাজা নামাজ পড়া যাবে না। দুই নম্বর, ঠিক দুপুর বেলাও আপনি কাজা নামাজ আদায় করতে পারবেন না, নিষেধ। ঠিক তেমনিভাবে সূর্য যখন লাল বর্ণ ধারণ করে এবং তারপরে যখন সূর্য পূর্ণভাবে অস্তমিত না হবে ততক্ষণ পর্যন্ত কোনো কাজা নামাজও আপনি আদায় করতে পারবেন না। এই তিনটা সময় ছাড়া সূর্য ওঠা এবং সূর্য মাঝখানে থাকা, সূর্য অস্ত যাওয়া, এই তিনটা সময় ছাড়া আপনি যে কোনো সময় কাজা নামাজ আদায় করতে পারবেন। আশা করছি এই প্রশ্নের উত্তরও আপনারা পেয়েছেন। এইভাবে জীবন ঘনিষ্ঠ যে কোনো ইসলামিক প্রশ্ন উত্তর আপনারা পাবেন Rahmani Barta এই চ্যানেলে। আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে, জিজ্ঞাসা থেকে থাকে, তাহলে ইনশাল্লাহ সংক্ষিপ্তভাবে কমেন্টে লিখবেন, আমরা পরবর্তী ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, ইমান আমলি জীবন সকলে কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।